তখন আমি সদ্য তরুণ। একদিন বন্ধুরা মিলে বলল পিকনিক করবে। সবাই রাজি হয়ে গেলাম। সবার থেকে টাকা তুলে বাজার করতে গেলাম। পরন্ত বিকেল, সবাই ছুটে চলেছি ফরিদের বাসার দিকে। আজ পিকনিক করতে হবে। সবার হাতে কম বেশি খাবারের সামগ্রী ছিল। আমার হাতে 6টা ব্রয়লার মুরগি আর 6টা লেয়ার মুরগি ছিল। তড়িঘড়ি করে ফরিদের উঠানে রাখলাম। হাত প্রচন্ড ব্যথা করছিল। হাট থেকে বাড়ি পর্যন্ত লম্বা পথ হেঁটে এসেছি। মাগরিবের আজান দিচ্ছে। আমরা কয়েকজনে কয়েকটা দায়িত্ব ভাগাভাগি করে নিলাম। আমি বনে গেলাম কাঠ আনতে, বাকিরা অন্যরা কাজে চলে গেল। প্রায় রাত 1টা পর্যন্ত পিকনিকের সময় ব্যয় করলাম। অনেক মজা করলাম। খাওয়া দাওয়া শেষ করে আমি আর সেলিম ভাই বাড়ির দিকে রওনা হই। বন্ধুরা যেতে বাধা দিলেও আমি তা শুনিনি। ওরা বলল রাতে শেওড়া বিলে শয়তান থাকে, আর আমাকে ওই বিলের সামনে দিয়ে যেতে হবে। কে শুনে কার কথা, বাড়িতে ফিরতে হবে, নয়তো আব্বাজান আমাকে তক্তা বানাবে। সেলিম ভাই মসজিদ বাড়ির সামনে এসে বিদায় নিয়ে চলে গেল। আমি একা টুকটাক করতে করতে হেঁটে চলেছি। হাতে ছিল বড় মাপের টর্চ লাইট। চারিদিকে নীরব নিস্তব্ধতা। গ্রামে রাতের বেলায় শিয়ালদের আনাগোনা থাকে। চারদিক শিয়ালের ডাক শুনতে পাচ্ছিলাম। আমার একটু ভয় ভয় হচ্ছে। শুনেছি এই বিলের রাস্তায় প্রতিদিন কম বেশি মানুষ পাওয়া যায়। এসব কথা মনে পড়তে পড়তেই আমি আরো ভীত সন্ত্রস্ত হয়ে গেলাম। হাঁটতে হাঁটতে তাল বাগানের রাস্তায় এসে পড়েছিলাম। এই রাস্তার শেষ প্রান্তে একটা শেওড়া বিল রয়েছে। তারপরে মীরাবাড়ির রাস্তা ফেলে সামনে গেলে আমার বাড়ি। রাস্তার দুপাশে সারি সারি তাল গাছ। আমি হাঁটছি আর হাঁটছি, মাঝে মাঝে টর্চ লাইট হাত নিয়ে এদিক ওদিক দেখছি। হঠাৎ করে আমার মনে হচ্ছিল তাল গাছগুলো আমার সাথে সাথে হেঁটে আসছে। অদ্ভুত অদ্ভুত শব্দ হচ্ছিল, এ যেন ঝড়ো হাওয়া হচ্ছিল। আমি কিছুতেই ভারসাম্য রাখতে পারছিলাম না। ধুলোবালিতে চারিদিক অন্ধকার আর অন্ধকার। আমি ভুল করেছি, এত রাতে বাড়ি ফেরাটা একদম উচিত হয়নি। এখন আর কি করার? তবে আমি বুঝে গেছি আমার পেছনে শয়তান লেগে গেছে। আমি চিকন কণ্ঠে কান্নার শব্দ শুনতে পাচ্ছি। আজ বাঁচবো কিনা জানি না।
একটা চিৎকার, একটা ভয়াল গর্জনের আওয়াজে আমি কেঁপে উঠলাম। কখনো মেয়েলি কণ্ঠ, আবার কখনো বাচ্চাদের কণ্ঠে চিৎকার, যেন আমি পাগল প্রায় হয়ে গেলাম। আমি যতবার আয়াতুল কুরসি পড়তে যাই ততবারই আমার গলা আটকে গেল। আমি নিঃশ্বাস নিতে পারি না। আমি চিৎকার দিয়ে উঠি, কে আপনি? কেন আমাকে কষ্ট দিচ্ছেন? আমি আপনার কি ক্ষতি করেছি? হঠাৎ চারদিক স্তব্ধ হয়ে গেল। তারপর যা দেখলাম তা দেখার মতো নয়, সহ্য করবার মতো নয়। নীল শাড়ি পরে দাঁড়িয়ে আছে একটা মহিলা আমার পেছনে। তার নিঃশ্বাস আমার ঘাড়ে এসে পড়েছে, গরম নিঃশ্বাস। আমি পেছন ফিরতে আঁতকে উঠি। কি বিশ্রী চেহারা, কি বিদঘুটে গন্ধ তার শরীর জুড়ে, এটা কল্পনা করা যাবে না। ওর মুখে বড় বড় চারটা দাঁত দেখা যাচ্ছিল, দাঁতগুলো লাল হয়ে গেছে, খড়খড় খড়খড় করে আওয়াজ হচ্ছিল মুখ থেকে। আর আমি ওইদিকে লাইট ঘোরাতে সে যা করলো, তাল গাছের উপরে উঠে গেল। আমি দৌড় দিলাম, প্রাণপণে দৌড়াচ্ছিলাম। মনে মনে নিজেকে গালি দিলাম, এর জন্যই আমি দায়ী। আমি দৌড়াচ্ছি, কিন্তু টের পাচ্ছি তাল গাছগুলো যেন ঝুপঝুপ করে শব্দ হচ্ছে। লাইটটা গাছগুলোর দিকে মারতে দেখলাম ওই পিশাচটা একটা গাছ থেকে অন্য গাছে লাফিয়ে লাফিয়ে আমার সাথে এগোচ্ছে। আমি একটা বিকট চিৎকার দিলাম। আমি আর পারছি না, শরীর ক্লান্তিকর। পিকনিক থেকে পেট ভরে খেয়ে এসেছিলাম, তাই ভরা পেটে দৌড়ানো অত সহজ ছিল না। চোখ থেকে পানি গড়িয়ে পড়ছিল। আমি বাঁচতে চাই, আমি বাঁচতে চাই। আমার পরিবারের কথা বারবার মনে হচ্ছিল, নাসরিনের কথা মনে পড়ছিল। অনেক ভালোবাসি, ওয়াদা দিয়েছিলাম সেইখানে আমি বিয়ে করব। ভীষণ লাজুক, মায়া মায়া চেহারা। কল্পনা থেকে ফিরলাম হোঁচট খেয়ে এবং ঝুপ করে মাটিতে পড়ে গেলাম। ব্যথায় কুকিয়ে উঠতে আবার উঠে দাঁড়ালাম। আমি স্পষ্ট দেখতে পাচ্ছিলাম বিশাল শরীরের সে পিশাচটা দূরে দাঁড়িয়ে আছে। হয়তো আলোর জন্য কাছে আসতে পারছে না, কিন্তু আমি আয়াতুল কুরসি পড়তে গেলেই আমার গলা আটকে যাচ্ছিল। অনেক চেষ্টা করেও আমি যেন ব্যর্থ হচ্ছিলাম। আমি সত্যি আর পারছি না, কারণ আমার ডান পাশে শেওড়া বিল, এই বিল নিয়ে অনেক ঘটনা জড়িত। আমি আবার দৌড়াতে শুরু করি। রক্তাক্ত পা দুটো কাজ করছিল না। বিলের অর্ধেকটা পথ পেরিয়ে আসতে আমার লাইটটা নিভে যায়। আমি থেমে যেতে পারিনি, নিজেকে বাঁচাতে ব্যস্ত এখন, কিন্তু চারিদিকটা আরো বেশি ভয়ঙ্কর হয়ে উঠে যাচ্ছে। আমার পিঠে সুচালো কিছু একটা ঢোকালো, তারপর আবারও বের হয়ে গেল, আবারও ঢুকছে, আবারও বের হচ্ছে। আমার পিঠ থেকে ছড় ছড় করে রক্ত বের হচ্ছে। জানি না কি হচ্ছে আমার সাথে, তবুও আমি দৌড়াতে থাকি। ঠাস করে কেউ একজন আমার গালে থাপ্পড় দিতে আমি মাটিতে লুটিয়ে পড়ি। অন্ধকার চারিদিক, দেখতে পেলাম আমি কবরস্থানের পাশে। দেরি না করে দৌড়ে কবরস্থানে ঢুকে পড়ি। ব্যথায় সারা শরীর জুড়ে একদম কুঁকড়ে যাচ্ছিলাম। আমি জানি কবরস্থানে ওরা প্রবেশ করতে পারে না। আমি বাম কানে কিছু শুনতে পাচ্ছিলাম না। থাপ্পড়টা বাম কানে লেগেছে। গড় গড় করে আওয়াজ করে সে পিশাচটা বলছিল, আমি রক্ত চাই, একটু রক্ত দে। শয়তানটা অদ্ভুত গলায় কথাগুলো বলছিল আর বলছিল, আয় আমার কাছে আয়, তোকে আমি অনেক ধনী করে দেব, অনেক টাকা দেব, আমাকে একটু রক্ত দে, রক্ত দে, রক্ত দে। আমি অন্ধকার কবরস্থানে বসে আছি। একটু পরে আমার দিকে বড় বড় ইট মাটির টুকরো ছুড়ল। সারা শরীর রক্তে ভিজে গেছে। আমি নিস্তেজ হয়ে যাচ্ছি, মাথাটা ঘোরপাক খাচ্ছে, কলা গাছগুলোতে ঠাস ঠাস করে শব্দ হচ্ছে। তারপর দেখতে পাই আমার বাবাকে, উনি আমার নাম ধরে ডাকছে। আমি সাথে সাথে উত্তর দিলাম, আব্বা আমি এদিকে, আপনি এদিকে আসেন। তারপর আর কোনো সাড়া শব্দ নেই। আব্বা আব্বা বলে অনেকবার ডাক দিলাম, কিন্তু কোনো সাড়া শব্দ পেলাম না। হাতের লাইটটা নিয়ে সজোরে মাটিতে আঘাত করতে চলে উঠল। লাইটটা এদিক থেকে সেদিকে ঘুরে যেতে লাগলো এবং শয়তানটা আছে নাকি চলে গেছে। কবরস্থানের শেষ সীমানায় মস্ত বড় গলা কাটা মুখ দেখতে পেলাম, আমার দিকে চেয়ে আছে। চোখ দুটো অনেক বড় ছিল আর ঠিক ডিমের মতো ছিল। বিভৎস একটা ক্রিয়েচার। গলা কাটা থেকে বারবার যেন রক্ত ঝরছিল। আমার দিকে চেয়ে আছে। আমি লাইটটা ওর দিকে তাক করে আছি, কিন্তু এবারও আলো দেখে পালায়নি। তো লাইটের আলো আর কতক্ষণই বা চলবে? সে পিশাচটা আমাকে হঠাৎ করে বলে উঠল, আমার ভীষণ ক্ষুধা, আজ তোকে ছিঁড়ে ছিঁড়ে খাবো। আমি এই বিভৎস দৃশ্য দেখে নিজেকে আর ধরে রাখতে পারিনি, অজ্ঞান হয়ে পড়ি। জ্ঞান ফিরতেই দেখি আমি বাসায় চলে এসেছি। আবার ডক্টর এনেছেন। আমার শরীরে অনেক জায়গায় ব্যান্ডেজ লাগানো। কিছুক্ষণ পর আমার রক্তবমি হয়। তারপর মেডিকেলে নিয়ে যাওয়া হয়। মেডিকেলে গিয়ে আব্বাকে সমস্ত ঘটনা খুলে বলি। ডাক্তার আমাকে স্যালাইন দিলেন। রাতে বাসায় ফিরলাম। মসজিদ বাড়ি ইমাম সাহেব বাবার থেকে সবকিছু শুনলেন। তিনি আমাকে 32 হাতের একটা তাবিজ দিলেন, নিজ হাতে আমার হাতে পরিয়ে দিলেন। এর কিছুদিন পর আমি সুস্থ হয়ে যাই, সবকিছু স্বাভাবিক হয়ে যায়। আমার বয়স এখন 60 বছর। ওই শেওড়াবিল এখন আর নেই। ওখানে দালান উঠেছে, অনেক মানুষের বসবাস এখানে। তবে আমি আজও ভুলতে পারি না সেদিনের কথা, সে ভয়ঙ্কর রাত্রির কথা, সে ভয়ঙ্কর পিশাচের কথা আমি ভুলতে পারি না।
এমনই সব ভৌতিক ছোট গল্প শুনতে ভৌতিক কথায় সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে রাখুন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।